বাঘাযতীনের চুড়িদার ঘরানাতে কিন্তু টোয়েন্টি ফাইভ ইয়ার্স উদযাপন উপলক্ষে সমস্ত প্রোডাক্টে পাওয়া যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ছাড়। আর এমন সুন্দর সুন্দর শাড়ি আন্ডার ফাইভ হান্ড্রেডে পাওয়া যাচ্ছে। ও মাই গড! সাথে কেনাকাটার উপরে থাকছে বিশেষ উপহার, সেটা হতে পারে ট্রলি ব্যাগ কিংবা এমন সুন্দর সুন্দর জুয়েলারি। চলো এবার তোমাদেরকে এখানকার কিছু কালেকশনের ঝলক দেখিয়ে দিই। এই viral দোকানে আশি টাকার শাড়ি, একশো টাকার নাইটি, একশো কুড়ি টাকার কুর্তি, এগুলো তো তোমরা দেখেইছো, কিন্তু এই ধরনের বুটিক কালেকশনও কিন্তু একদম বাজেটের মধ্যে পাওয়া যায়। আটশো নশো টাকা থেকেই কিন্তু এমন সুন্দর সুন্দর পিসেস গুলো তোমরা অ্যাভেল করে নিতে পারো। কটনের ওপর প্যাচ ওয়ার্ক হোক কিংবা মোডালের ওপর এমন সফিস্টিকেটেড কালেকশন কেমন লাগছে বলো তো? এরকম ব্ল্যাক কালারের তসর, তাও আবার ওপেন বর্ডারে, light weighted soft cotton base এরকম গর্জিয়াস শাড়ি কিংবা কাট ওয়ার্কের পার্টি ওয়্যার শাড়ি। এইটার দাম নাকি আন্ডার থার্টিন হান্ড্রেড, ভাবা যায়? এর উপরে আবার পাচ্ছ নাকি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাহলে আর কি চাই? অবশ্যই ভিজিট করো বাঘাযতীনের চুড়িদার ঘরানা। আর যদি না যেতে পারো, তোমাদের জন্য অনলাইন ফেসিলিটিসও রয়েছে। স্ক্রিনে ফোন নাম্বার তো মেনশন করেই দিলাম। ভিডিও কলের থ্রুতে বুকিং করে নিও। অল ওভার ইন্ডিয়াতে তোমরা শিপিং পেয়ে যাবে। Okay, bye.